সালাম আলাইকুম আপনারা সবাই কেমন আছেন এখন দেখতে পাচ্ছেন গ্রামের কিছু দৃশ্য এই গ্রামের এটা মেট্রো রাস্তা এই মেটো রাস্তা দিয়ে সামনের দিকে যাচ্ছে একটা বাজারে এটা প্রতিদিন সকালেই বাজার বলছে যে ব্রিজ দেখা যাচ্ছে ব্রিজের এখানে এটা পাবনা জেলার সাত জেলা পাটগার গ্রামে এখানে প্রতিদিন সকালে কিছু বাজার বসে গ্রামের সবাই একটু করে বসায় মাছ টাস পাওয়া যায় সবজি এখান থেকে কিছু কেনা হয় যে আমি এখানেই যাচ্ছি যে হেঁটে এখন দুই সাইডে বাড়ি যে একটা দোকান গ্রামে যেরকম দোকান হয় এরকম গ্রামে দোকানটাতে অনেক কিছুই আছে এই দোকানে যে আছে ওর একটু দৃশ্যটা নেই এখানে যে দোকানে বসে আছে এই যে তাহলে হামিদ ছেলে এই যে খড়ের গাদা এইখান দিয়ে এই ব্রিজ এর থেকে নিচে নামতে হয় এই ব্রিজ এর পশ্চিম সাইডে সামনে বাম সাইড বাজার বসে

Gracias. No para এই <laughs> পাঠ

যে মেঠ রাস্তা এখন আবার আমি যাচ্ছি বাসার দিকে মামা কি এই পর্যন্ত ভালোই আছেন আচ্ছা এই পর্যন্ত আপনার সবাই ভালো থাকবে